একটু জোরে হবে না? এত সুন্দর প্যান্ডেল, মানে দেখে লাগছে বাবাজি জান্নাতি বাগান তো একটা এটাই জায়গা, কিন্তু বাবাজি এত সুন্দর জায়গা মানুষের জন্য বসার আয়োজন করেছে। তাইলে বলুন, যদি মানুষজন যদি এসে না বসে তাহলে মন খারাপ হয় কিনা? যে এই ভিতরে কোনো ঠান্ডা ঢোকার কোনো সিস্টেমই নেই, অথচ বাইরে দাঁড়ালে বাবাজি ঠান্ডাতে দাঁড়া যায় না। তাই বাবাজি যারা বাইরে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা সকলেই জান্নাতি বাগানের ভিতরে চলে আসুন ইনশাল্লাহ। আজ প্রথম রাত্রি, কাল থেকে নিয়ে পরশুদিন দুদিন, তারপরে কিন্তু বাবাজি এই জায়গাতে যদি আবার জীবনী হয়তো এক বছর পর হবে, নাকি বলছেন? তো যাই হোক, আমি যে কথাগুলো আপনাদের সম্মুখে বলবো একটু মন দিয়ে শুনতে হবে এবং আমল করার চেষ্টা করতে হবে। আর আমি যে নাটটা পড়তেছি আপনারা সকলেই বলবেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, হবে তো? জি। কবি বলতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, জোরে বলেন, দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে মা আমিনাল্লাল আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। বাবাজি মুসলমান, ইমাম হাসান ইমাম হোসাইনের জীবনী আমি জানছি যে আপনাদের এলাকাতে বহুদিন জীবনী হচ্ছে, এখনো চলছে। যতগুলি বক্তা নিয়ে এসেছেন জানি না কার মুখে কি শুনেছেন, প্রত্যেকটা বক্তাদের ওয়াজ হয় আলাদা ধাঁচে, মানে ক্যাপাসিটি আলাদা। আমার বলার ক্যাপাসিটি আলাদা, আর অন্য অন্য যারা বক্তাকে নিয়ে এসেছেন তাদের বলার ক্যাপাসিটি আলাদা। প্রত্যেকটা মানুষের বোঝানোর টেকনিক হচ্ছে আলাদা। একই ওয়াজ কিন্তু টেকনিক আলাদা। তো যাই হোক, তিন রাত্রি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। শুধু বাপ জীবনী শুনলে পরে হবে না, জীবনী শোনার পরে নিজের জীবনটাকেও তৈরি করতে হবে, ঠিক না? এখন জীবনী শুনছেন আপনি, নামাজ পড়ছেন না, রোজা করছেন না, ভালো পথে চলছেন না, তাহলে কি লাভ? জীবনীয় শুনুন, নামাজ পড়ুন, নবীর সুন্নাতকে মেনে চলুন, ইমাম হাসান ইমাম হুসাইনকে মোহাব্বত করুন, মরার পরে জান্নাতে। আমি মা বোনদেরকে বলো, মা বোনেরা, তিন রাত্রি আপনারা আমাদেরকে এখানে নিয়ে এসেছেন আমাকে, তবে মা বোনদের জন্য কয়েকটি মশলা আমি বলবো, তবে আজকে নয়, লাস্ট বালাতে বলবো। যেরকম মহিলাদের কাঁচের চুড়ি পরে নামাজ পড়া হবে কি হবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে মহিলাদের মাথাতে খোপা বাঁধা যাবে কি যাবে না। তিন নাম্বার যে ভাঙা আয়নাতে মুখ দেখা যাবে কি যাবে না। চার নাম্বার মহিলাদের নাইটি পরা চলবে কি চলবে না। পাঁচ নাম্বার স্বামীর পকেট থেকে টাকা চুরি করা চলবে কি চলবে না। আপনাদের এলাকাতে হয় জি? ইনশাল্লাহ এই পাঁচটি মশলা হচ্ছে আমার মায়েদের জন্য। আর যুবক ছেলেদের জন্য আমি কয়েকটা সুন্নতি নবীর সুন্নতি খাবার নিয়ে এসেছি। আমার নবী বলছেন এই সুন্নতি খাবার যদি কেউ সঠিকভাবে খেতে পারে নিয়ম মতন, তা আমার নবী বলছে তার জীবন ও যৌবন কাল কমবে না। জোরে বলেন। আজ বাবাজি ইয়ং ছেলেরা বিবাহ করছে, তিন মাস পরে বাবা ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তার আপনি ছাড়া আমাদের গতি নাই, ঠিক না? কিন্তু আমার নবী বলতেছে আমার নবী মুস্তাফা বলেছে এই চারটি সুন্নতি খাবার যদি কেউ খায় মরা পর্যন্ত তার যৌবন কাল কমবে না। জোরে বলবেন না? জি, এটা আমার কথা নয়, কোন মুফতি মুহাদ্দিসের কথা না, আমার নবী মুস্তাফা বলে গেছেন। ইনশাআল্লাহ চারটি সুন্নতি খাবারের কথা বলবো, তবে আজ না, লাস্টে বেলাতে, ঠিক না? আজকে যদি বলি তো চলো রে ভাই, আমাদের ওয়াজ হয়ে গেছে, আজ বাড়ি পালাই, বলবে বলবে না? তো যাই বাবাজি মুসলমান, আসুন আমরা সকলে নবী মুস্তাফাকে মহব্বত করি। ইমাম হাসান ইমাম হুসাইনের বাবাদের জীবনী আমরা সবাই শুনতে এসেছি, শোনার পরও আমরা সেরকম জীবন করতেছি না কেন? কে কে করতেছেন একটু হাত তুলে দেখান তো বাবাজি। যা বাবা, কিছু কিছু মানুষের হাত উঠছে কিন্তু আর কিছু মানুষের হাত ওঠে না। ঠান্ডা নাকি? জি, এখন বলুন, এখন আল্লাহ করবেটা করবে কি বলেন তিনি? যখন গরমের সময়তে জালসা করছে, মানুষজনকে বলছে ভাই বসছো না, এত গরম গো, গরম কি বসা যায়? এখন ঠান্ডা দিয়েছে, এত ঠান্ডা কি বসা যায়? আল্লাহ দিবে কোনটা? ঠান্ডা দিবে না গরম দিবে, দিবে কোনটা? এই যে এত সুন্দর দিন পেয়েছেন, ঠান্ডাতে একটা চাদর গায়ে মুড়ি নিয়ে বসে আছেন, আরাম লাগছে কি লাগছে না? কি গো বাবা যে মুসলমান, যাই হোক, এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দাদের জন্য নেকি লিখতে থাকা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, আটু জোর হয় না? মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর আট মহব্বতে হবে না বাবাজি মুসলমান ভাইরাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে চিনতে চাও আগে ইমাম হাসান ইমাম হুসাইনকে মহব্বত করো, নবীকে পাওয়া যাবে। ঠিক না? আমার আল্লাহ বলতেছে নামাজের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মোহাব্বত করে নিতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে তারা জান্নাতি জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ। আমরা নবীকে মোহাব্বত করি, কে কে একটু হাত তুলে দেখান তো বাবজি। সুবহানাল্লাহ। আমরা নবীকে মোহাব্বত করি, এই জান্নাতি বাগানে বসেছি। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন সকলকে যেন কবুল করে নেয়, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখন ইমাম হাসান ইমাম হোসাইনের জীবনী বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম কোথি থেকে ধরি বলুন তো? বহুত তো জীবনে শুনেছেন নাকি বলছেন? তবে একটা কথা বলি যে একবার শুরু থেকে ধরে তিন দিনে যতদূর পর্যন্ত যায় ততদিন শোনায়, নাকি বলছেন? জি। তবে একটা কথা বলবো, পুরা যদি ইমাম হাসান ইমাম হোসাইনের যদি জীবনে যদি শুনতে চান তো একটা বক্তার মুখ থেকে শুনবেন। কেননা আমি হয়তো কারবালার যুদ্ধ পর্যন্ত নিয়ে গেলাম বা কারবালাতে ঢুকিয়ে দিলাম, আবার হয়তো ওখানে শেষ করে বাড়ি পালিয়ে গেলাম, আর একটা অন্য বক্তা নিয়ে এসলেন, কিন্তু ওই ওয়াজে বুঝতে পারবেন না। যে বক্তার মুখে ওয়াজ শুনবেন, একটা জীবনী বক্তাকে নিয়ে আসলেন, তিন দিন করেন, আবার সামনে বছর ওকেই দাওয়াত করেন, তাহলে পরে কি হবে? বেরাদ ইসলাম শুনতে ভালো লাগবে। আবার আপনারা লিখে নেবেন ডায়েরিতে যে হুজুর এই জায়গা পর্যন্ত সামনে বছর জীবনী শেষ হয়েছে, আবার আপনি এখান থেকে শুরু করুন, তাহলে কি হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে, নাকি বলছেন? জি। এখন যদি বলেন যে হুজুর আমাদের অমুক বক্তা এখান থেকে ওয়াজ রেখে গেছে, আপনি এখান থেকে শুরু করুন, কোনোভাবে সম্ভব হবে না। আমার টেকনিকে আমি ওয়াজ করব, ওনার টেকনিকে উনি ওয়াজ করবেন, নাকি গো? জি। তো বাবা যে মুসলমান, যাই হোক, আপনাদের সম্মুখে আমি তিন দিন জীবনে শোনাবো মাশাআল্লাহ। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এটা নিয়াত করে নেবেন যে জীবনে শোনার পর আবার আমার জীবনটাকে আমি নিজে পরিবর্তন করব। করবেন তো? জি ইনশাআল্লাহ করবেন। জি। তাহলে একবার দূর বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি ইমামে হুসাইনকে যদি পেতে চাও, আগে মসজিদের ইমামদের সঙ্গে মুহাব্বত করো, দেখবা ইমামে হুসাইনকে তুমি পেয়ে গেছো। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালাতে শহীদ হয়েছে বাবা ইসলামকে জিন্দা করার জন্য। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কারবালাতে শহীদ হয়েছেন বাবাজি কোরআনকে জিন্দা করার জন্য। জোর বলেন সুবহানাল্লাহ। ঠিক না? ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়েছে ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, হাদিসকে জিন্দা রাখার জন্য, মসজিদ মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবা যে মাইক ম্যানকে বলবো যে এই সামনে করে বক্সটা দেওয়া খুব অসুবিধা হয়েছে। মাইক ম্যান কোথায় আছে? এক সাইডে বক্স দিয়েছে তো মানে আওয়াজটা আমাকে মাথায় গোল পাকাচ্ছে। হ্যাঁ বেরাদার ইসলাম, আমার মনে হয় যে এই চেয়ারটাকে, এই টেবিলটাকে আপনার হটিয়ে দিয়ে সামনে সামনে করতে হবে। একবার দূর পড়ুন আল্লাহুম্মা। বক্সের কাছে হয়ে গেছে, ডিস্টার্ব হয়েছে। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি। দেন মোবাইলটা দিয়ে দেন। নভেম্বর মাসে এক তারিখে গিয়েছিলাম বাবাজি আপনার গঙ্গারামপুরে, সাতিহার গ্রাম, ওই জায়গাতে গিয়ে দুরুদের বিষয় নিয়ে বাবাজি ওয়াজ করতে লাগলাম। তো এক ওয়াহাবি বাবা এতগুলি কিতাব পাই ঢেলে চলে গেছে। আমি এক লাখ টাকা চ্যালেঞ্জ করেছি। তো ওয়াহাবিটা যখন অনেকগুলি কিতাব বাঁধলে চলে এসেছে, বলছে আপনি কিতাব লিখছেন তার মানে? বলছে আমি দেখাবো যে দুরুদ পড়া যাবে না, ক্যাম্প করা যাবে না, মিলাদ করা যাবে না, ফাতিহা করা যাবে না। ওয়াহাবিটা বলছে যে কিতাব থেকে দেখাবো, করা চলবে না। আমি বলছি বাপের বেটা বাপ যদি হও তো তুমি কোরআন থেকে এবং হাদিস থেকে ইজমা কিয়াস দলিল ভিত্তিতে তুমি যদি দেখাতে পারো, চ্যালেঞ্জ ঘোষণা তোমাকে এখনই নগদ এক লাখ টাকা দেব। তো বাবাজি ও কিতাবগুলো দেখছি যে সব কিতাব আশরাফ আলী থানভীর কিতাব। কার কিতাব বললাম? আশরাফ আলী থানভীর কিতাব। তারপরে বাবাজি মুসলমান সোনা মানিক কিতাবগুলো দেখতেছি বাবাজি সহি বুখারী নয়, জাল বুখারী, মুসলিম শরীফ দেখতেছি জাল মুসলিম শরীফ। আমাদের শোনো, তোমার যতগুলি কিতাব আছে এই কিতাব সুন্নিদের কাছে গ্রহণযোগ্য হবে না। সুন্নিদের কাছে যেতে হলে মাসলাকে আলা হযরতের কিতাবের প্রয়োজন আছে। জোর হবে না?
জি বাবাজি সোনামানিক, তো ওই ব্যক্তি যখন আপনার বললে যে হুজুর তাহলে এই কিতাব জায়গায় যখন হবে না তাহলে একটা ডেট ফয়সালা করেন, আর কমিটির লোক কিন্তু রেগে গেছে, মানে জালসার মধ্যে বাধা বাধা জালসার আর রানিং জালসা চলছে, আর সেই সময়তে কেতাব এসে বাবাজি ঝামেলা লাগাচ্ছে একটাই ওয়াহাবি গ্রামে। তো বেরাদ ইসলাম যখন ওই ওয়াহাবি মৌলবিটা ডেট ফাইনাল করেছে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে মোনাজারা হবে, তা আমাদের বাঙ্গালের বাবা যে চারজন মুফতিকে ফোন করলাম, আপনার মুনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জুবাইর হোসেন সাহেবকে, মুফতি আলী হোসেন সাহেবকে, মুফতি জাহাঙ্গীর হোসেন সাহেবকে, তারপরে আপনার মুফতি আমজাদ হোসেন সিমদানিকে, চারজন মুফতিকে ফোন করলাম যে হুজুর এই দিনে এই ডেটগুলো ফাঁকা রাখতে হবে, যদি জালসাও থাকে আপনার ওই জায়গাতে গিয়ে মোনাজারা করে আসতে হবে, আর সুন্নিদের ঝান্ডা পতাকা উড়াতে হবে। জোর হবে না? ডেট করা হলো, স্টেজ থেকে যেমন লেগেছে কমিটি লোক চাঁদা তুলে মার দিয়েছে, এমন ভাবে ওকে মার মার দিয়েছে বাবাজি। একজন তো বাবাজি বাসের বাড়ি মাইরে ওর মাথা ফাটিয়ে ওকে বাবাজি হসপিটালে ভর্তি রেখেছে, আপনার বালির ঘাট হসপিটালে। জি এখন আবার শোনা যাচ্ছে বলছে মোনাজারা করবে না, ভয় করতে পালিয়ে গেছে। তো সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। সুন্নিরা সব সময় মোনাজারা বাহাস করতে রাজি আছে, একবার শুধু ময়দানে বস। শুধু আপনার ফেসবুক পেয়েছে আর সোশ্যাল মিডিয়া পেয়েছে, আর মানুষকে শুধু বাবা যে বোকা বোঝাচ্ছে। ওই বাংলাদেশের একজন বক্তা বাড়িয়েছে, তার নাম হচ্ছে আব্দুর রেজ্জাক বিন ইউসুফ, আমরা সুন্নিরা নাম রেখেছে শয়তান। হ্যাঁ, এই শয়তান বলতেছে মহিলাদের মেন্সের অবস্থাতে বলছে কোরআন শরীফ ধরতে পাবে, কোরআন শরীফ পড়তে হবে, জুতার বাড়ি পিটতে হবে না। জি তারপরে বক্তা বলছে কি জানেন, বলতেছে রমজান মাসে যখন তোমরা ইফতার করবে, হ্যাঁ তিন মিনিট আগে তুমি ইফতার করবে। ক মিনিট আগে? তিন মিনিট আগে। আর তিন মিনিট যদি আগে কেউ ইফতার করে বলছে একশো নাকি, আর আজানের সময়তে যদি কেউ ইফতার করে তো পাঁচ নাকি, ওকে জুতের বাড়ি পিটতে হবে কেউ না? বলেন, সারাদিন সুখে সুখে থাকবার আর কথা শুনে তিন মিনিট আগে ইফতার করে রোজাকে ভাঙবো? জি তো বাবা যে মুসলমান, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, ইউটিউব ফেসবুকের মধ্যে ওয়াজ শুনবেন, মূল বিচিনা ওয়াজ শুনিয়েন, আপনার ঈমান আকীদাকে সবকে আপনার চেঁচে নিয়ে পালাবে। তাই বাবাজি ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের ওয়াজ শুনো, ওয়াজ যদি শুনতে হয় ঈমান যদি পাকা করতে চাও সুন্নিদের ওয়াজ শুনে ঈমান পাকা করো। দেখে বলছেন? জি বাবাজি সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ পড়ুন, জীবনের দিকে যায়। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মোহাম্মদ। তাই বলতেছে তুমি মানলে মানো, কারা বলে? সুন্নিরা বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোর হয় না? একটু জোর হবে না? আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের হৃদয়ে আছে নবীর ভালোবাসা, ওই তো যাবে দেখো সোনার মদিনা। তাই মদিনাতে গিয়ে মোরা, তাই মদিনাতে গিয়ে মোরা সালাম জানাই, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে সুবহানাল্লাহ।